Hello friends, welcome to Job Guide. আজ আমরা দেখে নেব SSC MTS বিগত বছরে আসা জিকের প্রশ্নগুলির 5 নম্বর পর্ব। আগের ভিডিওগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে জানিও। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, which part of the Constitution of India talks about the directive principles of the state policy? সংবিধানের কোন অংশে রাজ্যনীতির নির্দেশমূলক নীতির কথা বলা আছে? এটা কি হবে? এটা হবে পার্ট 4। ঠিক আছে, পার্ট 1, 2, 3, 4 কি কি আছে একটু দেখে নাও। পার্ট 1-এ রয়েছে union and its territory. Part 1-এর article কি 1 থেকে 4। পার্ট 2টা আর্টিকেল 5 থেকে 11, যেটা রয়েছে সিটিজেনশিপ বা নাগরিকত্ব নিয়ে। পার্ট 3-তে রয়েছে মৌলিক অধিকার নিয়ে, যেটা আছে আর্টিকেল 12 থেকে 35-এর মধ্যে। আর পার্ট 4-এ আছে ডিপিএসপি, এই directive principles of state policy, রাজ্য নীতির নির্দেশমূলক নীতি। আচ্ছা, এটা আছে আর্টিকেল 36 থেকে 51। আর আর্টিকেল 4A-তে রয়েছে ফান্ডামেন্টাল ডিউটিস, আমাদের মৌলিক দায়িত্বগুলো। চলো পরের প্রশ্ন, Who among the following was a famous Indian playback singer and an actor too? নিচের কোন ব্যক্তি প্লেব্যাক গায়ক এবং অভিনেতাও ছিলেন? এটা কি হবে? এটা হবে কিশোর কুমার। ঠিক আছে। আচ্ছা, প্রণব মুখার্জি কে ছিলেন? প্রণব মুখার্জি একজন সাংসদ ছিলেন এবং ভারতের পূর্বতন রাষ্ট্রপতি। আচ্ছা, ইনি ভারতরত্ন পেয়েছেন এবং পদ্মবিভূষণেও সম্মানিত হয়েছেন। এই যে কাশীনাথ ঘানেকার, ইনি একজন নায়ক ছিলেন, আর্টিস্ট। আর সুনীল ছেত্রী একজন ফুটবল প্লেয়ার, আমাদের জাতীয় দলের ক্যাপ্টেন। চলো পরের প্রশ্ন, The Purple Revolution which was launched in Jammu and Kashmir is also known as? বেগুনি বিপ্লব যা জম্মু কাশ্মীরে চালু হয়েছিল তা কি নামেও পরিচিত? এটা কি হবে? এটা হবে ল্যাভেন্ডার রিভলিউশন। আচ্ছা, ইন্ডিগো রিভলিউশন কি? এটা হচ্ছে নীল বিদ্রোহ। অর্কিড রিভলিউশন, এটা মেনলি সিঙ্গাপুরের একটা অর্কিড চাষ নিয়েই রয়েছে, সেটাকে অর্কিড রিভলিউশন বলে। আচ্ছা, ল্যাভেন্ডার রিভলিউশনটা আবার দেখে নাও। এটা 2016 সালে হয়েছিল। কারা করেছিল? বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রক। কার মাধ্যমে? CSIR এর মাধ্যমে। চলো পরের প্রশ্ন, Who among the following founded Brahmo Samaj in Calcutta? নিচের মধ্যে কে কলকাতায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন? এগুলো আগের পর্বেও হয়েছে, এটা কি হবে? রাজা রামমোহন রায়। আচ্ছা, কত সালে? 1828। চলো পরের প্রশ্ন, Which of the following not a cause of rural poverty in India? নিচের কোনটি ভারতের গ্রামীণ দারিদ্র্যের কারণ নয়? অপশনগুলো দেখো, মাইগ্রেশন ফ্রম রুরাল এরিয়াস, মানে রুরাল এরিয়া থেকে লোকজন শহরে যাচ্ছে। Lack of alternate employment opportunities other than agriculture, চাষবাস ছাড়া অন্য কোনো ইনকামের পথ নেই। ইলিটারেসি, নিরক্ষরতা, ল্যাক অফ ক্যাপিটাল, পুঁজির অভাব। এই তিনটে কারণ দারিদ্র্যের কারণ, কিন্তু মাইগ্রেশন ফ্রম রুরাল এরিয়া এটা কারণ নয়। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, Who is the chairman of Financial Stability and Development Council FSDC of India? ভারতের আর্থিক স্থিতিশীলতা ও উন্নয়ন পরিষদের চেয়ারম্যান কে? অপশনগুলো দেখো, Finance Minister, Human Resource Development Minister, Home Minister, Skill Development Minister. আজ এখানে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি বলেছেন, স্বাভাবিকভাবেই ফাইন্যান্স মিনিস্টারই হবেন। আচ্ছা, ফাইন্যান্স মিনিস্টার কে আছেন এখন? নির্মলা সীতারামন। আচ্ছা, হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট মিনিস্টার কে? ধর্মেন্দ্র প্রধান। হোম মিনিস্টার কে? অমিত শাহ। আর স্কিল ডেভেলপমেন্ট মিনিস্টার এটাও ধর্মেন্দ্র প্রধানের আন্ডারে আসে। তাহলে হিউম্যান রিসোর্স আর স্কিল ডেভেলপমেন্ট মিনিস্টার দুটোই ধর্মেন্দ্র প্রধান। পরের প্রশ্ন, The Great Indian Novel is written by the famous politician. The Great Indian Novel লিখেছেন কোন বিখ্যাত রাজনীতিবিদ? এটা হবে শশী থারুর। চলো পরের প্রশ্ন, Which of the given statements related to the temples of India is correct? ভারতের মন্দিরগুলো সম্বন্ধে কোন তথ্যটি সঠিক? The Nagara style of architecture is also known as North Indian style. এটা তো ঠিক। উত্তর ভারতে যেগুলো দেখা যায় সেগুলো নাগারা স্টাইলের স্থাপত্য শিল্প। আর Dravidian style of architecture is also known as South Indian style, এটাও ঠিক, দুটোই ঠিক আছে। সাউথ ইন্ডিয়ায় দ্রাবিডিয়ান স্টাইল আর নর্থ ইন্ডিয়ায় নাগারা স্টাইল, তাহলে এটা হবে দুটোই ঠিক, বোথ এ অ্যান্ড টু। চলো পরের প্রশ্ন, The uplifted blocks of block mountains are called. স্তূপ পাহাড়ের উন্নীত ব্লককে কি বলা হয়? স্তূপ পাহাড় ভারতের একটা উত্তর কি হবে? The uplifted part বলেছে, মানে উঁচু যে পার্টটা তাকে বলা হয় হর্স্ট, আর নিচু পার্টটাকে বলা হয় গ্র্যাভেন। ছবিটা দেখে নাও, এই যে এটা উঁচু আপলিফটেড পার্ট, একে বলা হয় রস্ট, আর এটা নিচু, এটাকে বলা হয় গ্র্যাভেন। চলো পরের প্রশ্ন, Dantidurga belong to which dynasty of India? Dantidurga ভারতের কোন রাজবংশের অন্তর্ভুক্ত ছিলেন? এটা কি হবে? দান্তিদুর্গ রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। আচ্ছা, চালুক্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? পুলকেশিন ওয়ান। পুলকেশিন ওয়ান কত সালে? 543। আচ্ছা, চোলা রাজবংশের ফাউন্ডারকে? বিজয়ালয়া। আর কত খ্রিস্টাব্দে? 850। চলো পরের প্রশ্ন। Bagurumba is a folk dance of which Indian state? Bagurumba ভারতের কোন রাজ্যের একটি লোকনৃত্য? এটা কি হবে? আসাম। চলো পরের প্রশ্ন। The number of persons per unit area gives the measurement of, প্রতি ইউনিট এলাকায় ব্যক্তির সংখ্যা পরিমাপ দেয় কে? আচ্ছা, এটা কি হবে? এটা হবে পপুলেশন ডেনসিটি, জনঘনত্ব। আচ্ছা, জনঘনত্বের বিচারে সব থেকে প্রথম কোন রাজ্য? সেটা হচ্ছে বিহার। বিহারে প্রতি বর্গ কিলোমিটারে বাস করে 1106 জন। এরপরে আসে ওয়েস্ট বেঙ্গল। আমাদের এখানে প্রতি বর্গ কিলোমিটারে বাস করে 1028 জন। এরপরে আসে কেরালা। কেরালা প্রতি বর্গ কিলোমিটারে বাস করে 860 জন। আর সব থেকে কম কে, কোন রাজ্য সব থেকে কম হচ্ছে? অরুণাচল প্রদেশ। চলো পরের প্রশ্ন। Ambubachi festival of Assam is celebrated in the month of every year. কোন মাসে, প্রতি বছর কোন মাসে অম্বুবাচী উৎসব পালিত হয়? এটা কি হবে? এটা হবে মিডল অফ জুন। তাহলে এখানে জুন অপশন রয়েছে, জুন হবে। আচ্ছা, অম্বুবাচী উৎসব সব থেকে ভালো হয় আসামের কামাখ্যা মন্দিরে। কামাখ্যা মন্দির সতীর 51 পীঠের একটি পীঠ। এটা 4 দিনের ফেস্টিভ্যাল। চলো পরের প্রশ্ন। Harshavardhana was a ruler of dash dynasty. Harshavardhana কোন রাজবংশের শাসক ছিলেন? হর্ষবর্ধন ছিলেন পুষ্যভূতি রাজবংশের। চলো পরের প্রশ্ন। All India Muslim League was formed in, All India Muslim League, সর্বভারতীয় মুসলিম লীগ গঠিত হয় কত সালে? এটা হবে 1906 সালে। ডেট কি ছিল মনে আছে? ডেট ছিল 30শে ডিসেম্বর 1906 সালে। ফাউন্ডার কে কে ছিলেন? মোহাম্মদ আলী জিন্না, হাকিম আজমল খান, আগা খান। আচ্ছা, অল ইন্ডিয়া মুসলিম লীগের প্রথম প্রেসিডেন্টকে নওয়াব সালিমুল্লাহ। এরপর আছে আইএনসি, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, প্রতিষ্ঠা হয়েছিল কত সালে? 1885 সালে। ফাউন্ডার কে কে ছিলেন? এ ও হিউম, দাদাভাই নৌরোজি। প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? WC Banerjee, Umeshchandra Banerjee. আচ্ছা, হিন্দু মহাসভা কত সালে গঠিত হয়? 1915 সালে। ফাউন্ডার কে কে ছিলেন? মদন মোহন মালবীয়, লালা লাজপত রায়। চলো পরের প্রশ্নে যাই।
All the changes in the weather are driven by the, আবহাওয়ার সমস্ত পরিবর্তন পরিচালিত হয় কার দ্বারা? কি হবে এটা? সান, সূর্যের দ্বারা। আচ্ছা, এখানে একটা অপশান রয়েছে দেখো, জোভিয়ান প্ল্যানেট। জোভিয়ান প্ল্যানেট কোনগুলো বলতে পারবে? শেষের যে চারটে গ্রহ রয়েছে সৌরজগতের সেগুলো, ইউরেনাস, নেপচুন, স্যাটার্ন, জুপিটার। বৃহস্পতি, শনি, ইউরেনাস আর নেপচুন। চলো পরের প্রশ্নে যাই। The HVJ gas pipeline from Hazira in Gujarat to Jagdishpur in Uttar Pradesh passes through which state? আচ্ছা, HVJ gas pipeline এটা হলো ভারতের প্রথম ক্রস স্টেট পাইপলাইন, ঠিক আছে। এটা কোন রাজ্য দিয়ে পাস করে? এটা মধ্যপ্রদেশ দিয়ে পাস করে। দেখে নাও একবার, হাজিপুর, বিজয়পুর, জগদীশপুর ভারতের প্রথম ক্রস স্টেট গ্যাস পাইপলাইন। উত্তরপ্রদেশের রাজ্যে অবস্থিত সার প্ল্যান্টগুলিতে গ্যাস সরবরাহ করার জন্য গেল লিমিটেড 1986 সালে প্রকল্পটি শুরু করেছিল। আচ্ছা, গেলের পুরো নাম কি মনে আছে? Gas authority India limited. তাহলে এটা কোন রাজ্য দিয়ে পাস করে? মধ্যপ্রদেশ। চলো পরের প্রশ্নে যাই। Tapeworm belongs to which group of animal kingdom? ফিতাকৃমি প্রাণীজগতের কোন দলভুক্ত? কি হবে এটা? এটা হবে প্ল্যাটি হেলমেন্থিস। ফিতাকৃমি আমাদের মানবদেহের পেটেও পাওয়া যায়। চলো পরের প্রশ্ন কি বলছে? Which of the following is an Indian game of snake boat race? এর মধ্যে কোনটি নৌকা প্রতিযোগিতার খেলা, সাপ নৌকা প্রতিযোগিতার খেলা? এটা হবে ভেল্লাম কালি। আচ্ছা, এটা কোথায় হয়? এটা হয় কেরালাতে। চলো পরের প্রশ্নে যাই। The judiciary has the power to strike down particular laws passed by the parliament if it believes that these are a violation of the basic structure of Indian constitution. This is called. আচ্ছা, ধরো সংসদে কোনো আইন পাস হয়েছে কিন্তু সেটা সংবিধানের মৌলিক কাঠামোর লঙ্ঘন করে, সেক্ষেত্রে বিচার বিভাগ সেটাকে স্ট্রাইক ডাউন করতে পারে, ঠিক আছে, বাতিল করতে পারে। এটাকে কি বলে? এটাকে বলা হয় জুডিশিয়াল রিভিউ। এটা কি বলে? Judicial review. আচ্ছা, ডিসপিউট সলিউশনটা কি? ধরো রাজ্যের সাথে রাজ্যের বা কেন্দ্রের সাথে রাজ্যের যে সংঘাত হয় তাকে বলে, সেটা যেখানে সংশোধন করা হয় বা মেটানো হয় সেটাকে বলা হয় ডিসপিউট রিজলিউশন। আর জুডিশিয়াল অ্যাক্টিভিজমটা কি? ধরো কোনো স্টেট কোনো স্টেপ নিচ্ছে না কোনো অন্যায়ের বিরুদ্ধে, তখন জুডিশিয়াল অ্যাক্টিভ হয়ে যে কাজগুলো করে তখন তাকে বলা হয় জুডিশিয়াল অ্যাক্টিভিজম। আর পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন PIL, এটা কি জনস্বার্থ মামলা শুনে থাকবে, এটাকে বলা হয় পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন। আচ্ছা, এটা 1980 সাল থেকে ভারতীয় সংবিধানে যোগ হয়েছে। আচ্ছা, এর মাতা কে ছিলেন? মানে এর মাস্টার মাইন্ড PN ভাগবতী।
ইনি ছিলেন 17তম 17th chief justice of India. আচ্ছা, এখন চিফ জাস্টিস অফ ইন্ডিয়া কে আছেন? এখন ডিওয়াই চন্দ্রচূড়, ইনি 50তম 50th CJI. এর আগে কে ছিলেন? উদয় উমেশ ললিত, আর তার আগে ছিলেন এনভি রামান্না। আচ্ছা, চলো পরের প্রশ্ন। Who among the following won a silver medal in Summer Olympics 2020? 2020 সালের গ্রীষ্মকালীন অলিম্পিকে কে রৌপ্য পদক জিতেছে? সিলভার মেডেল কে হবে এটা? রবি কুমার দাইয়া। ইনি একজন কি রেসলার, 57 KG, 57 KG freestyle wrestler. Who became the new chief minister of Punjab in March 2022? পাঞ্জাবের নতুন মুখ্যমন্ত্রী কে 2022 সালে হয়েছেন? কি হবে অপশন? ভগবত মান। আচ্ছা, ইনি কোন দলের? আম আদমি পার্টির দলের। আচ্ছা, অরবিন্দ কেজরিওয়ালকে আপের প্রতিষ্ঠাতা, ইনি এখন দিল্লির মুখ্যমন্ত্রী। অরবিন্দর সিং ছিলেন পাঞ্জাবের পূর্বতন মুখ্যমন্ত্রী। চলো পরের প্রশ্নে যাই। Which of the following gases shields the surface of earth from ultraviolet radiation from the sun? সূর্যের অতিবেগুনি বিকিরণ থেকে পৃথিবীকে রক্ষা করে কে? এটা কোন গ্যাস? এটা হবে ওজোন গ্যাস। চলো পরের প্রশ্নে যাই। Which of the following is an example of contact force? যোগাযোগ শক্তির অন্যতম উদাহরণ কে? এটা কি হবে? মাস্কিউলার ফোর্স, পেশি শক্তি। বাকি অপশনগুলো দেখো, electrostatic force, gravitational force, magnetic force. এখানে কি সরাসরি যোগাযোগ হয়? হয় না, একমাত্র পেশি শক্তিতে সরাসরি যোগাযোগ হয়। কি কি বলেছিল? Contact force. চলো পরের প্রশ্নে। কালামন্ডলম কল্যাণীকুট্টি আম্মা কোন শাস্ত্রীয় নৃত্যের সঙ্গে জড়িত? Is known for which classical dance form? এটা কি হবে? এটা হবে মোহিনীঅট্টম। আচ্ছা, এটা কোথাকার ড্যান্স ফর্ম? এটা কেরালার ড্যান্স ফর্ম। উড়িষ্যি উড়িষ্যার, কুচিপুড়ি কোথাকার? অন্ধ্রপ্রদেশ। আর মণিপুরিটা মণিপুরের। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো অবশ্যই। ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।